আপনার কাছে প্রশ্ন আসতেই পারে যে আমার থাইরয়েডটা কেন হলো বলেন।
হ্যাঁ। হুম।
আমরা ডাক্তাররা আপনাকে খুশি করার জন্য আগডুম বাগডুম একটা বলে দেবো, আপনি মহা খুশি, ডাক্তারটা খুবই ভালো, আমার রোগের কথা বললো, কিন্তু ওর কারণ কি আমি নিজে জানি। কারণ কি ওটা বইপত্রে লিখাই নাই, ওটা পাওয়া যায়। ডায়াবেটিস।
হ্যাঁ, এই তো আমার বাচ্চাটার এমন জঘন্য ঠান্ডা লাগছিল, মানে ও অনেক কষ্ট পাইতো, শ্বাস নিতে পারতো না। পরে আমি ডাক্তারের কাছে নিয়েছিলাম, পরে আমাকে এক্স রে করার মতামত দিছিল, কিন্তু এত ছোট বাচ্চা তো এক্স রে করায় কি কইরা, এটা ভাইবা ওইটা করাই নাই। পরে এমনি যে ওইখানে একটা সাইদ হোমিও হল আছে না, ওখান থেকে আর ঠান্ডার ওষুধ খাওয়াইতাম। আঙ্কেল আবার অসুস্থ, এই জন্য যাওয়া হয় না।
2 নাম্বার হলো এই যে ডায়াবেটিস কেন হয়, একটা মনের বুঝ দিয়ে আপনি খুব দুশ্চিন্তা করেন তো সেজন্য। 2 নাম্বার বলে কি আপনি মিষ্টি বেশি খান তো সেজন্য। 3 নাম্বার বলে আপনি ভাত বেশি খান তো সেজন্য। বলি না?
হ্যাঁ হ্যাঁ, এটা বলে এলোপ্যাথিকের ডাক্তাররা।
আপনার দাদা ডায়াবেটিস ছিল?
না।
ও তো 3 বেলায় ভাত খেয়েছে, আমাদের মতো তো রুটি খায়নি।
না।
মানে কথার কথা একটা সাইড আছে, যেমন আমাদের ওইদিকে চাপাই অঞ্চলের মানুষগুলোকে ভাতের থেকে রুটি দেবেন আপনাকে খুব ভালো, মানে আপনার বাড়িতে যদি মেহমান আসে ভাত না বানিয়ে রুটি বানিয়ে দেবেন, আপনার উপরে খুব খুশি ওনারা, ওনারা রুটি খেতে অভ্যস্ত, এরকম মোটা মোটা রুটি।
ও আচ্ছা।
তো তখন তো ছিল না, তো ডায়াবেটিস কোথায় ছিল? এই একমাত্র কারণ হলো এই সকালে ঘুমানো। আপনি সকালে ঘুমাইলে আপনার ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যাবে, আর যখনই ইমিউনিটি সিস্টেম দুর্বল হবে, আপনি যদি ফস না করেন তাহলে আপনার শত্রুরা আপনাকে আক্রমণ করবে, আর এই রোগ হলো শত্রু আপনাকে একটা সুন্দর করে জড়ায় ধরবে, মানে গুছায় জড়ায় ধরবে।
ও
এই জন্য ফজরের নামাজের পরে ভুল করেও কখনো ঘুমাবেন না।
আচ্ছা।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
দেখবেন যে কতটা আপনারা হেলদি থাকেন, কতটা স্ট্রং থাকেন। আমার এই কথাটা বেশি দিন মানার দরকার নাই, খালি 3 মাস মানবেন।
আচ্ছা।
আজকে থেকে 3 মাস আর আজকে থেকে 3 মাস আগের, এই দুটোকে ক্যালকুলেট করবেন যে আমি আগে ভালো ছিলাম না এখন ভালো আছি। যদি ভালো থাকেন তাহলে ওটাই আমি তো মেনে যাবেন, ঠিক আছে?
এই যে এটা বোধহয় তোমার এই যে রেজিস্ট্রেশন নাম্বার, এটা।
ও।